নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি koi macher jhal। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই koi macher jhal বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। koi macher jhal বানাতে লাগবে আমার কই মাছ, যেগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এছাড়া লাগছে আদা বাটা, সর্ষে বাটা, নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা। কড়াতে একটু সর্ষের তেল দিয়েছি, তার সাথে অল্প নুন দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। তাহলে মাছটা দেবার পর যে তেলটা ছিটকায় বা ফাটে সেটা ফাটবে না। তোমাদের যদি আমার এই koi macher jhalের recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে এর ভেতরে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে মাছগুলো খুব ভালো করে ভাজবো। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি নামিয়ে ফেলছি। এবার বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। এই তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম, তার সাথে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা একটু নেড়ে নেব। তারপর এর ভেতরে আদা বাটাটা দিলাম, আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নাড়বো। এবারে একে একে সমস্ত মশলাগুলো দেবো। প্রথমে লঙ্কা গুঁড়ো দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন আর চিনিটা দিয়ে দিলাম। তার সাথে যে সানরাইজ সর্ষেগুলো গুঁড়োটা আমি গুলে রেখেছি সেটাও দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেব। তোমরা যদি আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখো তাহলে অতি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও রান্নাটাকে, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এর ভেতরে এবারে জল দিলাম, ফুটে গেছে, এর ভেতরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে ভালো করে সব ফুটবে।
মাছগুলো আমার ভালো মতো ফুটে গেছে। এবার নামানোর আগে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। koi macher jhal আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।